যেই জায়গা থেকে এখনো বারবার বলা হয় ইসলামী সাহিত্য দুর্বল, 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 অতি সত্বর আমরা এই দুর্বলতা কাটিয়ে আমরা সাহিত্যের জায়গাতে ইনশাআল্লাহ রাজত্ব করব। প্রথম যে বইটি আমার সামনে রয়েছে, আদর্শ ছাত্রের সন্ধানে, বইটি মূলত লিখেছেন বর্তমান পৃথিবীর একজন গবেষক মুহাদ্দিস শেখ আব্দুল মজিদ আল গৌরী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি ব্যক্তিগতভাবে তার লেখার অত্যন্ত বড় ভক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উলুমুল হাদিস নিয়ে সামান্য পড়ার তৌফিক দিয়েছেন। সেখান থেকে তার ব্যাপারে আমার যে ভক্তি রয়েছে, শ্রদ্ধা রয়েছে এবং ফ্যাসিনেশন রয়েছে, সেটা অত্যন্ত গাঢ়, অনেক গাঢ়। এই জন্য যে এই একটি মানুষকে আমি দেখেছি উলুমুল হাদিসের বর্তমান সময় উলুমুল হাদিসের এমন কোনো বিষয় নেই, এমন কোনো শাখা প্রশাখা নেই যেটাতে তিনি হাত দেননি এবং লেখেননি। জরা তাদিল সম্পর্কে তিনি লিখেছেন, উসুলুল হাদিস সম্পর্কে লিখেছেন, তাখরিজুল হাদিস সম্পর্কে লিখেছেন, এমনকি উলুমুল হাদিসের সবচেয়ে কঠিন বিষয় যেটি ইলালুল হাদিস বলা হয়, সেখানেও তিনি হাত দিয়েছেন, সেখানেও অত্যন্ত মূল্যবান রচনা তিনি তৈরি করেছেন। এমন একজন ব্যক্তি যিনি নিজের জীবনে সফল। এবং আমি মহিউদ্দিন ফারুকী ভাইয়ের সাথে আলোচনা করছিলাম যে তিনি একটি ছবি দিয়েছিলেন, এই অল্প বয়সে তিনি এত গ্রন্থ রচনা করেছেন, গ্রন্থগুলোকে একপাশে দাঁড় করালে তার চেয়ে লম্বায় উঁচুতে চলে যায়, এত বই তিনি এই অল্প বয়সে রচনা করেছেন। এই ধরনের একজন ব্যক্তি যিনি সফল হয়েছেন জীবনে, তিনি যখন ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলেন তুমি যদি সফল হতে চাও এই কাজগুলো তোমার করণীয়, এগুলো করতে হবে, তখন সেই বইটির মূল্য অন্যান্য সমস্ত বিষয়ের চেয়ে এগিয়ে যায়, অগ্রগামী হয়ে যায়। ঠিক যেমনিভাবে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তার পাজা সুরাগে জিন্দিগি আমাদের জন্য অমূল্য রত্ন, ঠিক তেমনিভাবে আব্দুল মাজিদ আল গৌরী হাফিজাহুল্লাহ তার এই বইটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অমূল্য রত্ন আমাদের জন্য। এবং যিনি অনুবাদ করেছেন তার সম্পর্কে তার উস্তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি, তিনি হায়াতুল উলিয়া পরীক্ষায় পুরো বাংলাদেশে 4 নম্বর হয়েছে। অত্যন্ত মেধাবী বোঝাই যাচ্ছে এবং তার লেখার মধ্যে সেই মেধার যে প্রভাব সেটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই বইটি আমার মনে হয় যারা তালিবুল ইলম রয়েছেন, মাদ্রাসার হোক কিংবা মাদ্রাসার বাইরে, আলিয়াতে পড়ুক অথবা স্কুলে পড়ুক, যে নিজের ছাত্রত্বের জায়গা থেকে, শিক্ষার জায়গা থেকে সফল হতে চায় তার জন্য এই বইটি অত্যন্ত প্রয়োজনীয়, দরকারি। আমি আশা করব সবাই এই বইটি সংগ্রহ অবশ্যই করবেন। দ্বিতীয় যে বইটি আমার সামনে আছে, গুজারিশ মাজিদা রিফা, আলী হাসান তৈয়ব ভাই বলেছেন এবং আমিও সেই কথা ধরে বলতে চাই, মাজিদা রিফা তার বেশ কিছু বই যেগুলো এই পর্যন্ত বেরিয়েছে, সবগুলো বইয়ের কিছু কিছু অংশ আমি অবশ্যই পড়েছি এবং পড়েছি এই হিসাবে যে তার লেখা আমার খুব পছন্দ। সর্বপ্রথম তার বই আমি পড়ি মহানবী, এবং আমার ঘরের যতগুলো সদস্য রয়েছে যারা পড়তে পারেন, তিনজন সদস্য আমরা পড়তে পারি ঘরের মধ্যে, তিনজনের প্রত্যেকের পছন্দের বই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এরপরে তিনি বই লিখেছেন কোরআনী গল্পগুচ্ছ। আমার ছোট মেয়ে আছে 8 বছর বয়স, তার সবচেয়ে পছন্দের বই। তিনি বই লিখেছেন ইলাল উখতিল মুসলিমা, অত্যন্ত সুন্দর বই। যদিও এই বই পড়তে গিয়ে অনেকে বিভিন্ন কথা বলেছেন, আলোচনা হয়েছে, কিন্তু লেখার মান এবং যেই ফিকির তিনি উপস্থাপন করেছেন, বিশেষ করে লেখার মান নিয়ে কারো কোনো প্রশ্ন নাই, অত্যন্ত সুন্দর এবং বিষয় সম্পর্কে অত্যন্ত চমকপ্রদ একটি বই। এবং সবশেষ তার যে বইটি এই মুহূর্তে আমার হাতে রয়েছে গুজারিশ, বিষয় সম্পর্কে আপনারা জেনে গিয়েছেন, অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। পুরা পৃথিবীতে এটা নিয়ে বারবার আলোচনা হয়েছে, নাটক তৈরি হয়েছে, সিনেমা তৈরি হয়েছে, বই তৈরি হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ইসলামী সাহিত্য এই বিষয়টি আলোচনায় পিছনে পড়ে গেছে। দরকার ছিল কোনো একজন বাবা কিংবা কোনো একজন মা যিনি তার সন্তানকে হৃদয় দিয়ে অনুভব করেন, সন্তানের সমস্যাগুলোকে তিনি প্রতিনিয়ত সলভ করতে চান, যিনি সন্তান এবং তার সন্তানের মতো আরো যত সন্তান রয়েছে তাদের দুঃখ বেদনা, তাদের না বলা কথাগুলোকে যিনি অনুভব করেন, এরকম কোনো একজন বাবা অথবা মা একটি বই রচনা করবেন, দরকার ছিল। আমরা এগিয়ে আসতে পারিনি, আমাদের বোন মাজিদা রিফা তিনি এগিয়ে এসেছেন এবং অত্যন্ত সুন্দর ভাষাতে তিনি একটি উপন্যাসের ঢঙে বইটি রচনা করেছেন। আমি আশা করি তার অন্যান্য বই, প্রত্যেকটি বই তার বেস্ট সেলার হয়েছে এবং প্রচুর বিক্রি হয়েছে। আমি বিক্রির জায়গার কথা বলবো না, আমি বলবো যে এই বইটি আমাদের ইসলামী ঘরানায় আমাদের চিন্তার দরজাতে যাতে নক করতে পারে, আমাদেরকে নতুন করে ভাবতে রাস্তা দেখাতে পারে। আমি আশা করব এবং একইভাবে আশা করব যারা এখানে সাহিত্যপ্রেমী রয়েছেন, যারা উপন্যাস পড়তে ভালোবাসেন, চিন্তার বই পড়তে ভালোবাসেন এবং যারা আশা করেন যে আমার সন্তানের অবস্থাগুলোকে আমি নতুনভাবে জানবো, তিনি অবশ্যই এই বইটি সংগ্রহ করবেন এবং এই বইটির বহুল প্রচার আমি কামনা করছি। এছাড়াও যে দুইটি বই আমার সামনে রয়েছে, একটি বই কৃতজ্ঞতার গল্পমালা এবং আরেকটি বই গল্পের ভাঁজে ভাঁজে সিরাত, দুইটি শিশুতোষ বই বাচ্চাদের জন্য করা হয়েছে। এখানে একটি কথা অবশ্যই বলবো, প্রচুর শিশুতোষ সাহিত্য ইদানিং আমাদের এখানে আসছে কিন্তু মানসম্মত নয়। এটি নিয়ে হয়তো আলোচনা দরকার, আমরা কোনো সময় আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের বইগুলো আসলে শিশুতোষ হচ্ছে না, যেটাকে শিশুতোষ বই বলা হয় বা কিশোরদের জন্য যে বইগুলো যে ভাষাতে লেখা উচিত সে ভাষাতে হচ্ছে না। এটি নিয়ে আরো আলোচনা, আরো গবেষণা এবং বারবার আলোচনা হওয়া দরকার। বইগুলো কেমন ভাষায় হওয়া দরকার, কোন রীতিতে হওয়া দরকার, বাক্য কিভাবে হওয়া দরকার, উপমা কোন ধরনের হওয়া দরকার, বিস্তারিত আলোচনা করা দরকার। তবে এটির প্রয়োজনীয়তা অবশ্যই কেউ অস্বীকার করবেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের যে কীর্তিগাথা সেগুলো আমাদের ঘরের ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত পৌঁছানো অত্যন্ত দরকার। সেই জায়গা থেকে বই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহনুমা এইরকম মূল্যবান চারটি গ্রন্থ একসাথে প্রকাশ করছে, এই জন্য রাহনুমাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। এই বইগুলোর সাথে যারা ছিলেন, লেখক ছিলেন, প্রকাশক ছিলেন, প্রত্যেককে শুকরিয়া জ্ঞাপন করছি এবং কামনা করছি এই ধারা অব্যাহত থাকবে এবং আগামীতে ইসলামী সাহিত্য আরো বেশি শক্তিশালী হবে। যেই জায়গা থেকে এখনো বারবার বলা হয় ইসলামী সাহিত্য দুর্বল, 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 অতি সত্বর আমরা এই দুর্বলতা কাটিয়ে আমরা সাহিত্যের জায়গাতে ইনশাআল্লাহ রাজত্ব করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই অবস্থায় পৌঁছানোর তৌফিক দান করুন।